I S
I S H fish.
Fish.
Fish মানে গুড।
মাছ।
এবার এটা বলো।
F O
X fox.
Fox.
Fox মানে শিয়াল, শিয়াল। হুম তারপরে বলো F hmm R
F O
G frog.
Frog.
Frog মানে ব্যাঙ।
ব্যাঙ।
তারপরে বলো
F
L A G flag.
Flag.
Flag মানে পতাকা।
পতাকা।
এবার পাতা উল্টাও, বলো G O A T goat.
T Goat.
Goat মানে ছাগল।
ছাগল।
তারপরে বলো
G
I R L girl.
L Girl.
Girl মানে বালিকা।
বালিকা।
Good. G L
L A
double S glass.
Glass.
Glass মানে গ্লাস।
গ্লাস।
তারপরে বলো জি হুম you hmm hmm U
U U
N gun.
N Gun.
Gun মানে বন্দুক।
পিস্তুল। না, বন্দুক।
হ্যাঁ, তারপরে বলো, এটা বলো।
জি না,
এইচ, ওটা এইচ। H O R S E horse.
Horse.
Horse মানে ঘোড়া, ঘোড়া।
ঘোড়া।
হুম H E N hen.
N Hen.
Hen মানে মুরগি।
মুরগি।
তারপরে বলো
H
hmm U T hut.
U Hut.
Hut মানে কুড়ে ঘর।
কুড়ে ঘর।
তারপরে বলো হ্যাঁ A N D hand.
এইচ N D Hand.
Hand মানে গুড।
হাত।
পাতা উল্টাও, তারপরের পাতা। এটা বলো।
I
C E ice.
Ice.
হুম তারপরে বলো C R E A M cream.
A M Cream.
Ice cream.
Ice cream.
Ice cream মানে Good.
Ice cream.
তারপরে বলো
এল I
আই, ওটা I N K ink.
N K Ink.
Ink মানে গুড।
কালি।
তারপরে বলো I
I
R O N iron.
R O N Iron.
Iron মানে গুড।
ইস্ত্রি।
তারপর বলো I G I G ig.
I G ig.
L double O lu.
L double O Lu.
Igloo.
Igloo.
Igloo মানে ইস্কিমোদের ঘর, অর্থাৎ বরফের তৈরি।
ইস্কিমোদের ঘর, হুম।
তারপরে বলো এটা।
এল I O এটা N Lion.
N lion. Lion মানে সিংহ।
সিংহ।
তারপরে বলো O C K lock.
L Lock.
Lock মানে তালা। তারপরে বলো এল হ্যাঁ A
এল তারপরে A
M B lamb.
M B Lamb.
Lamb মানে
ভেড়া।
এটা কি লেখা আছে দেখো, ভেড়ার ছানা।
ভেড়ার ছানা।
হুম, তারপরে বলো এল ই লে।
এল লেট।
এল ই লে।
এল ই লে।
হুম, M O N mon.
M O N Mon.
Lemon.
Lemon.
Lemon মানে লেবু।
লেবু।
গুড। তারপরের পাতা পড়ো, এটা বলো।
O
O W L owl.
W L Owl.
Owl মানে পেঁচা। Good. O R A N G E orange.
N G E Orange.
Orange মানে কমলা লেবু। তারপরেরটা বলো।
O
O N I oni.
E N I Oni.
O N on.
O N On.
Onion.
Onion.
Onion মানে পেঁয়াজ।